27শে জুলাই থেকেই রয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের ওয়ানডে সিরিজ এবং টি-20 সিরিজে। সেই ওয়ানডে এবং টি-20 সিরিজ সম্পর্কে কিছু আপডেট আসছে, সেই আপডেট কী কী সব বিস্তারিত কিন্তু এই ভিডিওতে বলবো। বিস্তারিত আপডেটই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো রোহিত শর্মা শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে নিজেকে উপলব্ধ করার সম্ভাবনা রয়েছে, এমনটাই শোনা যাচ্ছে। রোহিত শর্মা নাকি খেলতে চলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে, এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে যদি ওয়ানডে সিরিজে রোহিত শর্মা খেলে তাহলে এর থেকে ভালো আর কিছু হবে না। তবে কোহলি এবং জাসপ্রীত বুমরা এরা ঠিক করে নিয়েছে খেলবে না, কিন্তু গৌতম গম্ভীর চাইছে যে ওরা খেলুক, কিন্তু ওরা খেলবে না যেহেতু নিজেরা বলে দিয়েছে। আমার মনে হয় বিরাট কোহলি আর জাসপ্রীত বুমরা সেক্ষেত্রে খেলবে না, আর রোহিত শর্মা নিজে অধিনায়ক হবে। আর যদি না খেলতে চায় শেষ পর্যন্ত তাহলে কিন্তু কেএল রাহুলই অধিনায়ক হবে। এবার কেএল রাহুল অধিনায়ক হয় নাকি রোহিত শর্মা অধিনায়ক হয় সেটাই দেখার বিষয়। আর শ্রেয়াস আয়ার এবং কেএল রাহুল কিন্তু ওয়ানডে ক্রিকেটে ফিরতে চলেছে। শ্রেয়াস আয়ার বরাবরই ওয়ানডে ক্রিকেটে ভালো খেলে এবং ওয়ানডে ক্রিকেটে সে ফিরবে এবং খেলবে, আশা করি পারফরমেন্সও ভালো করবে। এই শ্রেয়াস আয়ারই কিন্তু ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে অবিশ্বাস্য সেঞ্চুরি করেছিল। আর কোহলি এবং বুমরার খেলার সম্ভাবনাই সেটা বলেই দিয়েছে। রোহিত না খেললে কেএল রাহুল সম্ভবত অধিনায়ক হতে চলেছে, এগুলো আর কি শোনা যাচ্ছে, এগুলোই আর কি আপডেট শোনা যাচ্ছে। এছাড়া ভারতের প্রাক্তন বোলিং কোচ পরেশ মামরে বলেছেন আর্শদীপ সিংয়ের অস্ট্রেলিয়ায় টেস্ট অভিষেক হওয়ার সুযোগ আছে। যদি আমরা চারজন সিমার নিয়ে খেলি তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার কিছুটা সময় প্রয়োজন, এমনটাই বলেছেন পরেশ মামরে। আর শশাঙ্ক সিং বলেছেন আইপিএল চলাকালীন আমি বিরাট ভাইয়ের সাথে 40 মিনিট কথা বলেছিলাম এবং কখন 40 মিনিট কেটে গেছে আমি বুঝতে পারিনি, কারণ সে খুব বন্ধুত্বপূর্ণ। বিরাট ভাইয়া আমাকে অনেক টিপস দেন এবং আমি যখন তার সাথে কথা বলেছিলাম তখন বিরাট ভাই খুব নম্র ও দয়ালু ছিল। আর গৌতম গম্ভীর বলেছে ওয়ান ডেতে আপনার প্রতিটি ধরনের খেলার মিশ্রণ দরকার, আপনার অ্যাঙ্কার প্লেয়ার দরকার এবং আপনার নির্ভীক খেলোয়াড় দরকার এবং আপনার এমন খেলোয়াড় দরকার যারা কঠিন পরিস্থিতিতে ভালোভাবে মানিয়ে নিতে পারে। আপনি একই ধরনের খেলোয়াড়ের সাথে ওয়ান ডে খেলতে পারবেন না। কথাটা কিন্তু একদম সঠিক বলেছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর কোচ হয়ে এটা ভালো সিদ্ধান্ত এবং কোচ হয়ে ভালোই হয়েছে। আশা করি তার উপর ভরসা করা উচিত, যা হবে ভালোর জন্যই হবে, এটুকু ভরসা রাখা উচিত। যারা গৌতম গম্ভীরকে সহ্য করতে পারে না তাদেরও আমি বলবো একবার হলেও ভরসা করা উচিত, তাহলে কিন্তু ভালো কিছু সম্ভব, না হলে কিন্তু ভালো কিছু সম্ভব না। এই কারণেই যে মানে হয়তো গৌতম গম্ভীর ভালো কিছু করলো তখন কেউ হয়তো ভরসা করলো না, তখন তারই খারাপ লাগবে যে আমি ভরসা করলাম না। ভরসা করলে যে প্লেয়ার যখন ভালো খেলে বা ভালো কোচিং করায় তখন কিন্তু ভালো লাগে, মন থেকে ভালো লাগে সত্যি কথা বলতে। আর তোমরাও এই ওয়ান ডে এবং টি-20 সিরিজ দেখার জন্য কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং কেমন দল হওয়া উচিত সেটাও কমেন্ট বক্সে জানাও। দল যদি আমি ছোটো কথায় বলি, ওয়ান ডে ক্রিকেটে কেএল রাহুল ফিরবে, শ্রেয়াস আয়ার ফিরবে, রোহিত হয়তো খেলতে পারে, আর্শদীপ সিংকে ওয়ান ডেতে খেলানো হলেও হতে পারে, অক্সারকে খেলানো নাও হতে পারে। সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরের চান্স রয়েছে খেলার, ওয়াশিংটন সুন্দরের খেলার চান্স রয়েছে। হার্দিক পান্ডিয়া ওয়ান ডেতে বলেছে খেলবে না। আর আর কে, ঋষভ পন্থ খেলতে পারে, দুখানা উইকেট কিপার একসাথে খেলতে পারে, অথবা দুজনে থাকলে একজন খেললো, ঋষভ পন্থ খেললো না, অথবা ঋষভ পান্তকে নেওয়া হলো না। ঋষভ পান্তকে নেওয়া হবে নাকি সেটা বোঝা মুশকিল। যদি না নেওয়া হয় ঈশান কিষানেরও কপাল খুলতে পারে। আর ওপেনার হিসেবে গিল আর হয়তো রোহিত শর্মাই থাকবে। যশস্বী জয়সওয়ালকে এখনই হয়তো ওয়ানডেতে নেওয়া হবে না। আর বিক্রম রাঠোর এর জন্য বলেছে যে লং সময়ের জন্য গিল এবং যশস্বী জয়সওয়াল ভারতের ওপেনার হতে চলেছে। আর ঋতুরাজ গাইকোয়াড়কে লোকে সাপোর্ট করবে কি? ঋতুরাজ গাইকোয়াড় অত ভালো টাইপের এখনও প্লেয়ার হয়ে যায়নি। গিল এবং যশস্বী এদের থেকে বেটার কোয়ালিটির প্লেয়ার ঋতুরাজ গাইকোয়াড়। এই জন্য ওরা ঋতুরাজ গাইকোয়াড় একটু হাইপটা কম, ওই অজিঙ্ক্য রাহানের মতো। অজিঙ্ক্য রাহানে যেরকম সুযোগ টুযোগ পেয়েছিল, তাও তো তখন কোনো ওপেনার ছিল না বলে সুযোগটা পেয়েছিল না, তাও পেতো না। সুযোগ পাবে ঋতুরাজ গাইকোয়াড়, বাট কম পাবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তবে আবার দিতেও পারে গৌতম গম্ভীর যদি ঋতুরাজ গাইকোয়াড়কে পছন্দ করে তাহলে হয়তো তাকে সুযোগ মাঝে মাঝে দিল বা অন্য পজিশনে তাকে খেলানো হলো। কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় কি অন্য পজিশনে খেলতে পারবে? মহেন্দ্র সিং ধোনি কিন্তু অন্য পজিশনে খেলিয়েছিল, বাট খেলতে পারেনি বলেই তাকে কিন্তু ওপেন করিয়েছিল। সেটা এগুলো মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। আশা করছি গৌতম গম্ভীর ভালো সিদ্ধান্তই নেবে এবং আর্শদীপ সিংকে ব্যাক করানো উচিত। আর বোলার মোহাম্মদ সিরাজ তো থাকবেই, সিরাজ, আর্শদীপ সিং, তার সাথে আর একটা কোনো পেসার, আর একটা দুটো শার্দুল ঠাকুরকে হয়তো ওয়ানডেতে খেলানো হতে পারে। শার্দুল ঠাকুরের চান্স রয়েছে, আবার নেই, হতে নাও হতে পারে। 3 নম্বরে বিরাট কোহলি যেহেতু খেলবে না, এবার 3 নম্বর পজিশনে আমরা দেখতে পারি কাকে? আমরা এটাও দেখতে পারি ঋতুরাজ গাইকোয়াড়কে 3 নম্বরে, অথবা এটাও আমরা দেখতে পারি যে যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা ওপেন করলো, 3-এ গিল। তবে সেটার চান্স কম, গিল আর রোহিতের ওপেন করার চান্সই বেশি, যশস্বী জয়সওয়াল খেলার চান্স কম। 3 নম্বরে হয়তো আমরা কেএল রাহুলকেও দেখতে পারি, বা ঈশান কিষানকে আবার নিতে পারে 3 নম্বর পজিশনে, বা ঋতুরাজ গাইকোয়াড়কে নিতে পারে। কাকে 3 নম্বরের জন্য খেলায় সেটা একটা প্রশ্ন। আর সূর্য মনে হয় ওয়ান ডেতে খেলবে না, টি-20তে আমার যতদূর মনে হচ্ছে টি-20তে খেলতে পারে। টি-20তে ঋতুরাজ গাইকোয়াড় থাকতে পারে, তারপরে যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা এতে চান্স রয়েছে। গিলকে হয়তো টি-20তে নাও রাখা হতে পারে। গৌতম গম্ভীর বলেছে ওয়ান ডে টেস্টে আলাদা ফর্ম, মানে আলাদা ফরম্যাট যেহেতু আলাদা কিন্তু প্লেয়াররা থাকবে, সেই জন্য আলাদা প্লেয়াররাও থাকতে পারে। এখন কী হবে বোঝা যাচ্ছে না, যতক্ষণ দল নির্বাচন না হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আপডেট পেলে সবই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।